ঐক্যে গড়ি ভবিষ্যতের নেতৃত্ব। আমি আর তৌকির মিলে আলোচনা করতেছিলাম যে এই নেতৃত্বটা কি। এই নেতৃত্ব মানে হচ্ছে কিন্তু পরিচালক। ঐক্যে গড়ি না, ঐক্য, আমাদের এই ঐক্যটা যেন থাকে। আমার খুব ভালো লাগলো যে যারা গতবার ভোটে দাঁড়িয়েছিল তারা জেতেনি, কিন্তু তারা ফুল নিয়ে এসছে। এটা খুব বিরল ব্যাপার, কিন্তু আমার কাছে ভালো লেগেছে, কেননা আমাদের দিন মনে হয় সামনে খারাপ আসছে। বিগত 15 বছর তো চেতনার নাটক করতে করতে আমরা শেষ হয়ে গিয়েছি, এরপরে কিন্তু আমাদের বেদনার নাটক করতে হবে। আমি সেদিনকে অবাক হয়ে গেছি যে 4 নম্বর সেক্টরে নাটক করতে দেবে না, এবং উদ্দেশ্যটা বুঝতে পেরেছেন কারা, এই গ্রুপটা কারা, কারা চায় না আমরা নাটক করি। সেলিম স্বপ্ন দেখছে যে প্রিভিউ কমিটি হবে, প্রিভিউ কমিটি হবে টেলিভিশনগুলোতে, ঠিক আছে, বেতনই দিতে পারে না, টিভি চ্যানেলগুলো বেতন দিতে পারেন না। আমাদের একটা নাটক যায়, সেখানে নাটকের যা দৈর্ঘ্য তার থেকে বেশি দেখানো হয় বিজ্ঞাপন। কেউ নাটক দেখেন না বিটি চ্যানেল। আমি আমাদের এই ডিরেক্টরস গিল্ডের কাছে এই অনুরোধটা রাখতে চাই, এটা নিয়ে একটা জোরালো পদক্ষেপ যেন নেয়। এত বিজ্ঞাপন কেন দেখাতে হবে? আমরা তো আগে নাটক করতাম, 3টা 4টা 5টা বিজ্ঞাপন নিয়ে নাটক চলতো। কারা কারা কাদের কাদের স্বার্থে এইভাবে নাটক দেখানো হচ্ছে? ডিরেক্টরস গিল্ড যেন এই ব্যাপারটা একটু দেখেন, ঠিক আছে? আর আমাদের এখন সবাইকে ঐক্যটা ধরে রাখতে হবে কিন্তু, না হলে কিন্তু সামনে বিপদ আছে বললাম। আমি আর আমার কথা দীর্ঘায়িত করব না। আমার ভাবি কাঁদছিলেন, আমিও কাঁদছিলাম ভাবির সাথে। উনি আমারও খুব প্রিয় একজন শিল্পী ছিলেন ভাই। তা আমার মনে হচ্ছিল যথেষ্ট বয়স হয়েছে, আমিও হয়তো থাকবো না, আমার স্ত্রীও এইভাবে কাঁদবেন। এবং আমি অবাক হয়েছি, অভিভূত হয়েছি যে অসুস্থ ভাইকে তারা নিয়ে গিয়ে ভর্তি করে দিয়েছেন হাসপাতালে। ঈদের সময় কিছু উপহার দিয়ে পাঠিয়েছেন তাকে। এই যে সৌজন্যতা, আমি নিজেই অভিভূত হয়ে গেছি। এই নতুন যারা নেতৃত্ব নিয়েছে, সেলিম, ফরিদ এবং তার সতীর্থদের, আমি অত্যন্ত অভিভূত হয়েছি তাদের এই ব্যাপারটাই। এই জিনিসটা যেন যেভাবে চলছে সেভাবে চলে, উত্তর উত্তর আরো ভালো কিছু করে। আর ওই যে বলে ঐক্যে গড়ি ভবিষ্যৎ, নেতৃত্বের ভবিষ্যৎ, আমরা যেন সুন্দর পরিবেশ দিয়ে সুন্দর সুন্দর পরিচালক, সুন্দর সুন্দর নাটক, সুন্দর সুন্দর সিনেমা সবকিছু তৈরি করতে পারি।